সে এই লাশটাকে এই ঘরের ভিতর দাফন করে রেখে আমাদের সাথে ফ্রি মাইন্ডে চলছে।
রাজধানীর কামরাঙ্গীরচর হাসাননগরের এভরিথিং পেস্ট্রির মালিক ছিলেন চার সন্তানের জনক গফরগাঁয়ের নূর আলম। প্রতি সপ্তাহে সে সন্তানদেরকে দেখতে গ্রামের বাড়ি যেত। কারখানার কাজের চাপের জন্য গত এক মাস থেকে যেতে পারেননি গ্রামের বাড়িতে। গত শুক্রবার কথা ছিল যাবে সে গ্রামের বাড়ি। সন্তানদের জন্য শীতের কাপড় চোপড় কিনে ও অন্যান্য প্রস্তুতি করেছিলেন তিনি, কিন্তু শুক্রবার সে যাননি গ্রামের বাড়িতে। ব্যবহারকৃত মোবাইল ফোনটি বন্ধ পেয়ে আর কোনো উপায় না পেয়ে শনিবার ময়মনসিংহ থেকে ঢাকায় এসে কারখানায় এসে খোঁজ করেন আলমের মেজো মেয়ের জামাই। পরে কারখানায় এসে দুই শ্রমিকের সাথে কথা বলে সন্দেহ হওয়ায় যান কামরাঙ্গীর থানায়। এরপর কিছু সিসিটিভি ফুটেজ দেখে কিছু সূত্র মিলে কামরাঙ্গীরচর থানা পুলিশের। এরপর মঙ্গলবার ভোর থেকেই কারখানা চারপাশ দিয়ে অবস্থান নেয় পুলিশ। এরপর মিরাজ নামে এক শ্রমিককে আটক করে করা হয় জিজ্ঞাসাবাদ। এরপরই বের হয়ে আসে লোমহর্ষকর ঘটনা। এরপর জানা যায় কারখানার দুই শ্রমিক মিলে তুচ্ছ ঘটনার জেরে মালিক নূর আলমকে তারা খুন করে। এরপর তার বডিটাকে পুঁতে রাখেন কারখানার নিচে। পুলিশ জানায় জুয়া খেলায় বাধা দেওয়া এবং পাওনা টাকা নিয়ে হত্যা করা হয়েছে নূর আলমকে। জিজ্ঞাসাবাদে এমন তথ্যই পেয়েছেন তারা। নিহতের স্বজনরা জানান, এই মর্মান্তিক ঘটনা কোনোভাবেই মানতে পারছেন না তারা। এই ঘটনায় পুলিশ জানিয়েছে তাদেরকে গ্রেফতার করা হয়েছে এবং কি রিমান্ডে নিয়ে সকল তথ্য বের করে আনা হবে। তো ভিউয়ার্স, এই ঘটনাকে নিয়ে আপনার কি মতামত তা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে যান। ধন্যবাদ।